সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি বলেন সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও, বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটির রওয়া যায় তোমরা যদি যাও। আশিক রাসূল ভাইরা ফানা হন, বলেন সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও, সেই বাগানে খুতবা দিতেন, সেই বাগানে খুতবা দিতেন মুহাম্মদ মুস্তফা, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি সবাই সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি বলেন সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও, বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটির রওয়া যায় তোমরা যদি যাও। আশিক রাসূল ভাইরা ফানা হন, বলেন সালাতু সালামে গো আমার, দরুদ সালামে গো আমার কোয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও, সেই বাগানে খুতবা দিতেন, সেই বাগানে খুতবা দিতেন মুহাম্মাদে মুস্তফা। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি সবাই সালাতু সালামে গো আমার, দুরুদ সালামে গো আমার কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও।